নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের সিদল দিয়ে শিম আলুর তরকারি রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এখানে আমি দুটো সিদল নিয়েছি আর সিদলগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, সাধারণত পুঁটি মাছের সিদল দিয়ে আমরা খাই, তবে এগুলো হচ্ছে তেলায় সিদল। কখনো কি হয়, পুঁটি মাছের সিদলগুলো তিতো লাগে, কিন্তু তেলায় সিদলগুলো একেবারে তিতো লাগে না, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এদিকে জলও গরম হয়ে গেছে। এবারে আমি সিদলগুলো এর মধ্যে দিয়ে দেব। সিদলগুলো আমি খুব ভালো করে বয়েল করে নেব। সিদলগুলো আমি খুব ভালো করে বয়েল করে নিয়েছি। এবারে আমি কাঁটাগুলো বেছে নেব। এই যে দেখুন কি সুন্দর কাঁটাগুলো ছেড়ে এসেছে। কাঁটাগুলো আমি ফেলে দেব। এবারে সিদলের জলটা আমি অন্য পাত্রে ঢেলে নেব। কড়াই ধুয়ে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি ভেজে নেব। এখানে আমি তিনটে ছোট সাইজের আলু নিয়েছি আর আলুগুলো আমি এরকম পাতলা পাতলা শেপ করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলুগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, বেশি লাল করে ভাজিনি। এবারে আমি কেটে ধুয়ে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দেব। শিমগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। শিমগুলো দেওয়ার পরে হালকা করে ভেজে নেব।
শিম আলু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে মশলার উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। 3 কোয়া বড় সাইজের রসুন আমি গ্রেট করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে পেঁয়াজ রসুন পেস্ট দিতে পারেন। গ্রেট করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে শিম আলুগুলো আমি তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ আলুগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। বন্ধুরা, ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দেবেন। এবারে আমি বয়েল করে রাখা শীতলের জল দিয়ে দেব। সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নেব। সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব।
এবারে আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে, শিমগুলোও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। বন্ধুরা, সিদল তরকারির এই রেসিপিটিতে আমি এই পরিমাণ ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। সিদলের রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ।